আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের তার লাগবে না, ডিসের লাইনও নাকি লাগবে না, বিলও নাকি দিতে হবে না। সিরাজ ভাই, আসলেই সত্যি
জি ভাই, ভাই একশো পার্সেন্ট সত্যি ভাই।
কি বলেন? মানে ডিসের তার ছাড়া, লাইন ছাড়া, বিল ছাড়া ডিশ, এটাও সম্ভব?
জি ভাই, এই যে এই টিভিতে সম্ভব ভাই।
এই টিভিতে সম্ভব?
হ্যাঁ, এই টিভি কিনে নিয়ে যাবে সাড়ে তিন হাজার plus T V channel dish line ছাড়া ফ্রি দেখতে পারবে ভাই।
ফ্রিতে দেখতে পারবে?
হ্যাঁ,
মানে এতটাই স্মার্ট টেকনোলজি,
স্মার্ট টেকনোলজি মানে এই সনি প্লাস ব্র্যান্ডের টিভি কিনে নিয়ে যাবে, ডিশের কোনো তার লাগবে না, ডিশের কোনো বিল দেওয়া লাগবে না ভাই। টিভি নিয়ে যাবে আর ডিশ লাইন ফ্রি দেখবে ভাই,
মানে যাবে আর ডিশ দেখবে।
যাবে আর ডিশ দেখবে, শুধু পাহাড়টা লাগাবে আর ডিশ লাইন দেখবে ভাই।
ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার সব কিন্তু টিভির কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ঈদের দাম তাহলে কি
ভাই শুধু শুধু তাই না তো ভাই, আজকে এই যে এই বত্রিশ ইঞ্চির দামে তেতাল্লিশ ইঞ্চি টিভি দেবো ভাই।
মানে বত্রিশ ইঞ্চি যেই দামে কিনতো মানুষ ওই দামে তেতাল্লিশ ইঞ্চি দিবেন
হ্যাঁ, বত্রিশ ইঞ্চির দামে তেতাল্লিশ ইঞ্চি দেবো ভাই, আসলেই ভাই।
আসলেই? ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে থাকেন, ধোমায়া শেয়ার করতে থাকেন। বত্রিশ ইঞ্চির দামে কিন্তু আজকে তেতাল্লিশ ইঞ্চি টিভি কিন্তু আপনারা কিন্তু পাবেন। যারা লাইভে আছেন কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা শুরু করি, চলেন।
জি ভাই, আজকে আমরা কুইজ দেবো ভাই।
আবার কুইজ,
ভাই গিফটও থাকবে, মানে কিনলেও পাবে না কিনলেও পাবে।
কি বলেন, কি গিফট থাকবে ভাই?
জি ভাই, আজকে গিফট থাকবে এই যে এই টিভিটা ভাই, মানে বত্রিশ ইঞ্চি টিভি গিফট থাকবে।
আচ্ছা ওকে,
পঞ্চাশ ইঞ্চি টিভির দাম কত হবে এটা যারা বলতে পারবে, ঈদের মধ্য থেকে আমরা কিন্তু একজনকে বত্রিশ inch T V smart Android T V সম্পূর্ণ গিফট দিয়ে দেবো ভাই,
আচ্ছা মানে আজকে কিন্তু কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার পাবে।
না কিনলেও পুরস্কার। শুধুমাত্র পঞ্চাশ ইঞ্চি টিভি এটার দাম কত হবে, এই টিভিটা ফোর কে ফ্রেমলেস, এটার দাম কত হবে যে বলতে পারবে তাদেরকে নিয়ে আমরা একটা লটারি করব।
শুধুমাত্র বলতে হবে এই পঞ্চাশ ইঞ্চি। ওকে আচ্ছা হুম
লটারির মাধ্যমে একজনকে আমরা একটা বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি গিফট দিয়ে দেবো ভাই।
ওকে, বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি কিন্তু গিফট কিন্তু পাওয়ার সম্ভাবনা আছে। শুধুমাত্র বলতে হবে পঞ্চাশ ইঞ্চি এই টিভিটার দাম কত হতে পারে। যদি বলতে পারেন এই টিভির দাম বত্রিশ ইঞ্চি কিন্তু ফ্রিতে পাবেন।
তারপরে আর একটু সহজ করে দেবো, আর একটু সহজ করে দিই, যারা কুইজে খেলবে কমেন্টস করবে, আজকে বত্রিশ ইঞ্চির দামে কিন্তু এই টিভিটা থাকবে।
ওকে, মানে এতটাই কম দাম থাকবে,
বত্রিশ ইঞ্চির দামে থাকবে আজকে পঞ্চাশ ইঞ্চি টিভি, তেতাল্লিশ ইঞ্চি টিভি, এতটাই একদম কম দামে থাকবে।
মানে এতটাই হোলসেল রেট।
এবার আইডিয়া করে আপনারা ধোমায়া কমেন্টস করতে থাকেন যে পঞ্চাশ inch four K voice control এই টিভিটার দাম কত হবে, একজন কিন্তু গিফট বুঝে পাবেন।
ওকে।